দর্শক, এবার ফাঁদে পড়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং প্রেসিডেন্ট চুপ্পু। জাতিসংঘের এক রিপোর্টে এবার গুম খুনকারী অফিসাররা আন্তর্জাতিক আদালতে বিচারের মুখোমুখি হতে যাচ্ছে। এবার মাইনকার চিপায় পড়েছে সেনাপ্রধান সহ আরো বাহাত্তর জন সেনা অফিসার। ডক্টর ইউনূসের সাথে সেনাপ্রধানের সাক্ষাতের সময় সেনা প্রধানকে ডক্টর ইউনূস কিন্তু চূড়ান্ত একটা বার্তা দিয়ে দিয়েছেন। ডক্টর ইউনূসকে কোনোভাবে নির্বাচনকালীন সরকারে দেখতে চায় না সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং ভারত। প্রধান বিচারপতির নেতৃত্বে একটি তিন মাসের তত্ত্বাবধায়ক সরকার গঠনের জোর প্রচেষ্টা চলছে। এদের একমাত্র উদ্দেশ্য হলো পিলখানা হত্যাকাণ্ডের বিচার, শাপলা চত্বরের হত্যাকাণ্ডের বিচার এবং জুলাই হত্যাকাণ্ডের বিচার যাতে ধামাচাপা দেয়া যায়, তাই একটি দ্রুত নির্বাচন দিয়ে ডক্টর ইউনূসকে সরিয়ে ফেলার গোপন প্ল্যান করছে ভারত। গতকাল ডক্টর ইউনূস কিন্তু স্পষ্টভাবে বলেছেন যে একটি শক্তি ফেব্রুয়ারি পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকারকে যাতে ক্ষমতায় না থাকে এজন্য সকল ধরনের ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। সেনাবাহিনীর সাথে ডক্টর ইউনূসের চূড়ান্ত দফারফা এবার কিন্তু হতে যাচ্ছে। নতুন সমীকরণ দেখা যাচ্ছে রাজনীতিতে। সবাই এখন কিন্তু নড়ে চড়ে বসেছে। সামনে কিন্তু একটা বড় ধরনের আপনারা অঘটন দেখতে পারবেন। দর্শক, ভিপি নূরের উপর যে হামলা হয়েছে, এই হামলার জল কিন্তু অনেক দূর গড়িয়ে গেছে। এটি হচ্ছে এখন মূল ফাইটের বিষয় হয়ে দাঁড়িয়েছে। নূরের উপর হামলার ঘটনায় এখন বিচার বিভাগীয় তদন্ত কমিটির মাধ্যমে বিচার করা হবে, যার কারণে সেনাবাহিনী বনাম ডক্টর ইউনূসের সরকারের মধ্যে এবার মূল ফাইটের বিষয় হয়ে দাঁড়িয়েছে এই ভিপি নূরের ঘটনা। ভিপি নূরের যে ঘটনা, এই ঘটনায় দেশবাসী ভিডিওতে সরাসরি দেখেছেন যে কিভাবে হত্যার উদ্দেশ্যে যে নৃশংস জাহিলিয়াতের হামলা, জাহিলি যুগের মতো যে অমানবিক হামলা চালিয়েছিল পুলিশ এবং সেনাবাহিনী, এবার সবার বিচার হতে যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, গণ অধিকার পরিষদের অনেকগুলো নেতা ছিল ওইখানে, কিন্তু ভিপি নূরকে কেন স্পষ্টভাবে টার্গেট করে হত্যার উদ্দেশ্যে হামলা করা হয়েছে? এ নিয়ে একটি বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে ডক্টর ইউনূস চান এর একটা সুষ্ঠু বিচার করতে। এখন প্রশ্ন হচ্ছে যে বিচার বিভাগীয় তদন্ত হলে তারা শাস্তির যে সুপারিশ করবে, প্রশ্ন হচ্ছে যে এই শাস্তিটা কি আদৌ হবে? এটাকে সেনাপ্রধান মানতে চাইবে না? তিনি কখনোই মানতে চাইবেন না। আবার এদিকে রাজনৈতিক দলগুলো যেভাবে সরকারের ওপর এই ভিপি নূরের ঘটনা নিয়ে চাপ দিয়েছে, এই কারণে এই চাপের কারণেই সরকার বাধ্য হয়েছে একটা সুষ্ঠু তদন্ত কমিটি গঠন করতে এবং এর বিচারের আওতায় নিয়ে আসতে কারা কারা ভিপি নূরের এই হামলার সাথে জড়িত ছিল। তাই বলা যাচ্ছে যে জল যতটুকু গড়িয়েছে এতটুকুতেই ভিপি নূরের এই হামলার বিচার ডক্টর ইউনূসকে করতেই হবে, নইলে তার ক্ষমতার ভিত কিন্তু নড়ে যাবে। দর্শক, বিএনপি, জামায়াত, এনসিপির সাথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা সাক্ষাৎ হয়েছে দুই দিন আগে। তারপরে অনেকগুলো দলের সাথেও তার বৈঠক হয়েছে। সেখানে রাজনৈতিক দলগুলোর সাথে যে আলোচনা হয়েছে তার এবং রাজনৈতিক দলগুলো যে দাবি করছে সেটা ইউনূসের জন্য একটা কিন্তু কঠিন চাপ। পিয়ার পদ্ধতির যে কথা বলা হয়েছে, লেভেল প্লেইং ফিল্ডের যে কথা বলা হয়েছে, যার সার কথা হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন। এখন আসলে ফেব্রুয়ারিতে নির্বাচনের কি কোনো পরিবেশ আছে? আসলে তো পরিবেশ নেই। এবং নূরের ওপর যে হামলার কথা বলা হয়েছে, এখানে সবগুলো দল সোচ্চার হয়েছে যে একটি ইস্যুতে, সেটা হলো ভিপি নূরের এই হামলার বিচার করতেই হবে, নইলে এর পরবর্তী টার্গেট হবে হাসনাত, সার্জিস, নাহিদ, আসিফ সহ জুলাই বিপ্লবী প্রত্যেকেই। একদিকে ফেব্রুয়ারিতে নির্বাচন করার কমিটমেন্ট, আরেকদিকে রাজনৈতিক দলগুলোর যে চাপ, আরেকদিকে সেনাবাহিনীর সাথে ডক্টর ইউনূসের যে ফাটাফাটি সম্পর্ক চলছে, মূলত এই অনাকাঙ্ক্ষিতগুলো যে ঘটনা ঘটেছে ভারতের প্রেসক্রিপশনের কারণে কিন্তু এই ঘটনাগুলো একের পর এক বাংলাদেশে হচ্ছে। এজন্য আমি বলছি যে এই বাংলাদেশে এখন অনেক ঘটনা বা অনেক অঘটন ঘটানোর কিন্তু চেষ্টা করবে এই নির্বাচনকে সামনে রেখে, কিন্তু দিন শেষে ভারতের আসলে কোনো প্রজেক্টই বাংলাদেশে সফল হবে না। যেমন ভিপি নূরের উপর হামলার উদ্দেশ্য কিন্তু সফল হয়নি, উল্টো অ্যাকশন হয়েছে। যে উদ্দেশ্যে তাকে হামলা করা হয়েছিল সেটা তো দূরে থাক, এখন যারা হামলা করেছে তাদেরকে বাঁচানোর জন্য ইতিমধ্যেই দৌড়ঝাঁপ শুরু হয়ে গেছে। সেনাপ্রধান তাদেরকে কি রক্ষা করতে পারবে নাকি পারবে না, এটা নিয়ে কিন্তু দৌড়ঝাঁপ শুরু হয়েছে। দর্শক, আগামীতে আপনারা দেখবেন যে সেনাবাহিনীর সাথে একটা বিশাল ফাটাফাটি হবে ডক্টর ইউনূসের। এই বিচার বিভাগীয় যে তদন্ত কমিটির সুপারিশ বাস্তবায়ন করতেছে সরকার এবং সেই কমিটির যে রিপোর্ট, এটা পাবলিশ করতে কি দিবে সেনাপ্রধান, এবং এটা নিয়েও অনেক ধরনের কিন্তু অঘটন ঘটবে। আর বিচার বিভাগ তো এতটা ঠুনকো নয় যে সেনাপ্রধান চাইলেই বিচার বিভাগীয় যে তদন্ত কমিটি, এই কমিটির রিপোর্ট তিনি প্রকাশ করতে দেবেন না। অতএব টাফ সিচুয়েশন অপেক্ষা করছে এখন এই বিচার বিভাগীয় তদন্ত কমিটি নিয়ে।
আপনারা জানেন যে গুম কমিশন কিংবা বিডিআর হত্যাকাণ্ডের জন্য যে কমিটি গঠন করা হয়েছে সেটাও নানাভাবে সেনাবাহিনীর তরফ থেকে বাধাগ্রস্ত করার চেষ্টা হচ্ছে বলে আমরা Pinaki এবং ইলিয়াসের পোস্ট থেকে জানতে পেরেছি। এভাবে ভিপি নূরের উপর হামলার যে ঘটনা, এটার যে বিচার বিভাগীয় যে তদন্ত কমিটি গঠন করা হয়েছে, আর এটা নিয়েও হামলার ঘটনা একটা জটিলতা সৃষ্টি হবে। এবার রিপোর্ট পাবলিশ করতে নানাভাবে কিন্তু অশান্তি সৃষ্টি হতে পারে দেশের মধ্যে। আরেকদিকে প্রফেসর ইউনূসের সাথে যে বৈঠক হয়েছে, পিআর পদ্ধতির জোর দাবি জানিয়েছে রাজনৈতিক দলগুলো, বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ, যেটা বলছে যে পিআর পদ্ধতিতে নির্বাচন আয়োজনে ইসলামী আন্দোলন এখন গণভোট চাচ্ছে। আসলে যেহেতু বিএনপি বা বিএনপি বা কিছু কিছু দল এই পিআর পদ্ধতি মানতে চাইছে না, যার কারণে এখন গণভোটের আসলে কোনো বিকল্প নেই। কেন গণভোট দরকার? কারণ গণভোটের গণভোটেই নির্ধারণ হবে আসলে এই নির্বাচনটা কি পিআর পদ্ধতিতে হবে নাকি চলমান যেভাবে চলছে সেভাবেই হবে। কারণ হচ্ছে অধিকাংশ জনগণ এখন চায় গণভোট দিয়ে সবকিছুর সমাধান করতে এবং জুলাই সনদ যাতে আইনি ভিত্তি পায় এ কারণেই। কারণ পরবর্তী সরকার আসলে জুলাই সনদ যদি বাস্তবায়ন না করে তবে জুলাই বিপ্লবীদের গলায় কিন্তু ফাঁসির দড়ি উঠবে। তখন ডক্টর ইউনূসও কিন্তু বাঁচাতে আসবে না, কারণ তিনি ক্ষমতা ছাড়ার পর ফ্রান্সে চলে যাবেন। তবে যারা জুলাইয়ে বিপ্লব করেছে তারা কিন্তু দেশেই থাকতে হবে তাদেরকে, তো বিপদ তাদেরই। এই যে চূড়ান্ত বার্তা রাজনৈতিক দলগুলোর প্রফেসর ইউনূসের প্রতি, এই জায়গাটা প্রফেসর ইউনূসের ক্ষমতা নাই গণভোট এড়িয়ে যাওয়ার। তাই এখন আপাতত মনে হচ্ছে দেশে একটা অঘটন কিন্তু ঘটতে যাচ্ছে। অতএব রাজনীতিতে এখন কিন্তু টান টান উত্তেজনা বিরাজ করছে। দেখা যাক আসলে পরবর্তীতে কি হয়।